আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ নামাজের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10টি আমল সব সময় করতেন। আপনারাও করবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সমস্ত দোয়া কবুল হয়ে যাবে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, 1 নম্বর হচ্ছে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। 2 নম্বর, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। 3 নম্বর, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। 4 নম্বর, গায়েবী সাহায্য আসবে। 5 নম্বর, দোয়া কবুল হবে। 6 নম্বর, আশা পূরণ হবে এবং রিজিক বৃদ্ধি পাবে এবং আরও অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, islamic kichu amol ইউটিউব চ্যানেলে দিনী ভাই ও বোনেরা, পরিবার পরিজন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। এই মুহূর্তে ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন, দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুমিনের প্রতিটি কাজ, আমল, ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুলের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছুই ইবাদতে পরিণত হয় এবং নেকিতে পরিপূর্ণ হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য সব কিছু পূর্ণময় করে দেন। প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর ও বরকতময় সুশৃঙ্খলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি এই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। সহিহ মুসলিম 1273 নম্বর হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, ফরজ সালাতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবায়ে কিরামও করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন 10টি আমল নিয়ে আজকের আলোচনা। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। নম্বর 1, একবার আল্লাহু আকবার বলা, অর্থ হলো আল্লাহ মহান। নম্বর 2, একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার কাছ থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, তুমি পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। নম্বর 3, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির একবার পড়া। এর অর্থ হলো, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে শক্তিমান। নম্বর 4, একবার আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইত ওয়ালা মু'তিয়া লিমা মানাআত ওয়ালা ইয়ানফা'ু যাল জাদ্দ মিনকাল জাদ্দ। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি যা দান করো তা রোধ করা এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারো নাই, আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। সহিহ আল বুখারী, মুসলিম শরীফ, মিশকাত শরীফ, 962 নম্বর হাদিস। নম্বর 5, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অর্থ হলো, আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফেরার এবং সৎ কাজ করার শক্তি কারো নাই। সহিহ আল মুসলিম, মিশকাত শরীফ, 963 নম্বর হাদিস। নম্বর 6, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার পড়তেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়তেন। সহিহ মুসলিম প্রথম খণ্ড 218 নম্বর হাদিস, আবু দাউদ প্রথম খণ্ড 221 নম্বর হাদিস। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা বলে রাখি, এখানে যেভাবে সিরিয়াল দেওয়া আছে এভাবেই করতে হবে। প্রত্যেক ফরজ সালাতের পর সবগুলো দোয়া জিকির করার চেষ্টা করবেন, হয়তো 7 থেকে 8 মিনিট সময় লাগতে পারে। তবে যদি স্বল্প সময় থাকে সেই ওয়াক্তে বেশি গুরুত্বপূর্ণ আমলগুলো করতে পারেন। মূল কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের শেষে এগুলো দোয়া জিকির করতেন। আমাদের সাধ্যমতো এগুলোর অনুসরণ করা উচিত। তো নম্বর 7, আয়াতুল কুরসি পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সুবহানাল্লাহ। নম্বর 8, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ে এবং 100 বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পড়ে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাপুঞ্জের সমতুল্য হয়। মুসলিম শরীফ 1228 নম্বর হাদিস। নম্বর 9, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়া। আবু দাউদ দ্বিতীয় খণ্ড 86 নম্বর হাদিস, তিরমিজি শরীফ প্রথম খণ্ড 8 নম্বর হাদিস, নাসাই শরীফ তৃতীয় খণ্ড 68 নম্বর হাদিস। নম্বর 10, একবার আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক একবার পড়া। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং আমাকে তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে তুমি সাহায্য করো। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 213 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে যে 10টি আমল আলোচনা করা হলো, যে 10টি জিকির আলোচনা করা হলো, প্রত্যেক ফরজ নামাজের পর ইনশাআল্লাহ এই আমলগুলো আমরা করতে থাকব। তাতে আমাদের কি হবে? আমাদের অনেক উপকারে আসবে, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে। আমরা যখন দোয়া করব সেই সমস্ত দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং মনের সমস্ত জায়েজ আশাগুলো পূরণ হয়ে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, রিজিক আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।